কদরের রাত সাতাইশা রাত্রিতেই, এই কথা কোরআন হাদিসের কোথাও নাই। কদরের রাত্রি আপনি তালাশ করবেন রমজানের শেষ দশকের প্রত্যেক বেজর রাত্রিতে। কদর কবে হবে এটা রাসূল বলে নাই। এই ব্যাপারে অসংখ্য waz mahfil আপনারা শুনছেন, অনেকে বসে আছে সাতাইশের রাত্রিতেই কদর হবে, একটা বর্ণনাও নাই। আলেম ওলামারা গবেষণা করে বলেছেন হতে পারে সাতাইশের রাত্রি, কিন্তু রাসূল বলছে বেজর রাত্রিতে কদর তালাশ করো। তাহলে গুরুত্ব কাটটা দেওয়া দরকার আগে, রাসূলেরটা আগে দিবেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সহিহ মুসলিমের হাদিসে বলেছেন, তোমরা রমজানের শেষ দশকে রাত্রগুলাতে কদরকে অন্বেষণ করো, শেষ দশকের বেজর রাত্রিতে তোমরা জাগ্রত হও। বেজর রাত্রিগুলা, কারণ রাসূল বলেন জিবরাইল আমাকে যে কদরের কথা বলেছিলেন সেই জায়গায় বেজর কথাটাই ছিল, তবে সংখ্যাটা আমার মনে নাই, হতে পারে আল্লাহ আমার এটা ভুলাইয়া দিছে, যাতে করে আমার উম্মতেরা ইবাদত করার সুযোগ বেশি বেশি করে পায়। রমজানের শেষ দশক আমাদের নিকটবর্তী চলে আসছে, একেবারে নিকটবর্তী। রমজানের শেষ দশকে সবার জন্য একটাই কাজ, সেটা হলো কদরকে তালাশ করা। বলেন কি তালাশ করা? কদর। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস বর্ণিত, তিনি বলেন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান কামা লাইলাতাল কদরি ঈমানান ওয়া ইহতিসাবা গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি। আল্লাহ নবী বলেন, যে ব্যক্তি কদরের রাত্রিতে জাগ্রত হয়, মান কামা লাইলাতাল কদরি ঈমানান ওয়া ইহতিসাবান, ঈমানের সাথে, ইখলাসের সাথে, ইহতিসাবের সাথে নিজেকে সংশোধন করার উদ্দেশ্যে যেই ব্যক্তি কদরের রাত্রিতে জাগ্রত হয়, তাওবা করে, গুফিরা লাহু, তার জীবনের সকল গুনাহ আল্লাহ মাফ করে দেয়। মা তাকাদ্দামা মিন যামবিহি, তার অতীত জীবনে যত গুনাহ করেছেন আল্লাহ রব্বুল আলামিন সব গুনাহ ক্ষমা করে দেয়। গুফিরা বলা হয়েছে, ক্ষমা হয়ে গেছে। সুবহানাল্লাহ পড়েন। গুফিরা মানে আল্লাহ ক্ষমা করে দিয়েছেন। আল্লাহু আকবার। কদরের রাত লাগবে, বলেন কি রাত লাগবে? কদর। তারাবি নামাজের প্রথম দুই তিন দিন মাশাআল্লাহ মুসল্লি ছিল, এখন বলেন আসেনি কয় কাতার? এহ যারা আছি খুব মানে ওই যে তেলা পোকারে ওষুধ দিলে যেমনি জুড়ায়, যারা আছি তারাও এমনি জুড়াইতেছি। হায় রে শক্তি, হায় রে জীবন, নরম হয়ে উঠছে। কি হয়ে উঠছে? এখন আসেন কদরের রাত সাতাইশা রাত্রিতেই, এই কথা কোরআন হাদিসের কোথাও নাই। কদরের রাত্রি আপনি তালাশ করবেন রমজানের শেষ দশকের প্রত্যেক বেজর রাত্রিতে।
কদর কবে হবে এটা রাসূল বলে নাই। এই ব্যাপারে অসংখ্য waz mahfil আপনারা শুনছেন। অনেকে বসে আছে সাতাইশের রাত্রিতেই কদর হবে, একটা বর্ণনাও নাই। আলেম ওলামারা গবেষণা করে বলেছেন হতে পারে সাতাইশের রাত্রি, কিন্তু রাসূল বলছে বেজর রাত্রিতে কদর তালাশ করো। তাহলে গুরুত্ব কাটটা দেওয়া দরকার আগে, রাসূলেরটা আগে দিবেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সহিহ মুসলিমের হাদিসে বলেছেন, তোমরা রমজানের শেষ দশকে রাত্রগুলাতে কদরকে অন্বেষণ করো, শেষ দশকের বেজর রাত্রিতে তোমরা জাগ্রত হও। বেজর রাত্রিগুলা, কারণ রাসূল বলেন জিব্রাইল আমাকে যে কদরের কথা বলেছিলেন সেই জায়গায় বেজর কথাটাই ছিল, তবে সংখ্যাটা আমার মনে নাই, হতে পারে আল্লাহ আমার এটা ভুলাইয়া দিছে, যাতে করে আমার উম্মতেরা ইবাদত করার সুযোগ বেশি বেশি করে পায়। আল্লাহ রব্বুল আলামিন কি ইচ্ছা করলে বলে দিতে পারতেন না কদরটা কবে, পারতেন কিনা? কিন্তু আল্লাহও চায় বান্দা যেন জাগ্রত হয়, কারণ বান্দা জাগ্রত হইলে সবচেয়ে বেশি খুশি হয় কে? আল্লাহ পাক। এই জন্য কদরকে তালাশ করবেন রমজানের শেষ দশকে। আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি। পড়েন আল্লাহুম্মা ইন্নাকা আফুউন, আয় আল্লাহ তুমি ক্ষমাকে ভালোবাসো, তুমি আমাকে ক্ষমা করে দাও। ফাআফু আন্নি, তুমি দয়া করে আমাকে মাফ করে দাও। বেশি বেশি করে দোয়াটা পড়বেন, বলেন দোয়া পড়েন, পড়েন আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি, আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি। কাবা শরীফে বিতিরের নামাজের মুনাজাত ছোট হয় না বড় হয়? কত বড়? চল্লিশ পঁয়তাল্লিশ মিনিট পর্যন্ত মুনাজাত করে বিতিরের নামাজে। আর আমাদের টোটাল নামাজ শেষ হয়ে যায় চল্লিশ মিনিটে। মক্কা মদিনায় আরব দেশগুলাতে বড় বড় শায়েখেরা বিতিরের নামাজের মুনাজাত করে পঁয়তাল্লিশ মিনিট। বলেন কয় মিনিট? আর আমরা চল্লিশ মিনিটে টোটাল নামাজ শেষ। এই হলো আমাদের নামাজ। বিতিরের নামাজে দোয়া কবুল হয়, লম্বা দোয়া করবেন। বলেন আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি। আয় আল্লাহ তুমি ক্ষমাকে ভালোবাসো, তুমি আমাকে ক্ষমা করে দাও। বলেন আল্লাহ তুমি ক্ষমাকে ক্ষমাকে ভালোবাসে কে? এই জন্য যারা মানুষের মধ্যে যারা মানুষকে ক্ষমা করে আল্লাহকে আমি তাদেরকে ভালোবাসি। ওয়াল কাযিমিনাল গায়জা ওয়াল আফিনা আনিন নাস ওয়াল্লাহু ইউহিব্বুল মুহসিনিন। যারা মানুষের অপরাধকে ক্ষমা করে আমি আল্লাহ তাদেরকে ক্ষমা করে দিই, তাদেরকে ভালোবাসি। তাহলে কদর তালাশ করবেন কবে?
ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদরি ওয়া মা আদরাকা মা lailatul qadri lailatul qadri খায়রুম মিন আলফি শাহর। কদর এত মর্যাদার রাত্র যেটা হাজার মাসের চাইতে উত্তম। আরে ভাই, শেষ দশ দিন জাগ্রত হইলে যদি এক হাজার মাসের চাইতে বেশি সওয়াব পাওয়া যায়, তাহলে দশটা দিনও কি জাগতে পারবো না? অন্তত দশটা দিন যেন জাগ্রত হই, আল্লাহর কাছে যেন কান্নাকাটি করি। মাফ করার ক্ষমতা কার? আল্লাহ মাফ করবেনই, আল্লাহ মাফ করবেনই। শোনেন, আল্লাহ যে ক্ষমা করবেন, তাওবা যদি এখলাসের সাথে করতে পারি, তাওবা তার নাসুহা যেটাকে বলা হয়, কোন বান্দা যদি তাওবায়ে নাসুহা করে, আল্লাহ তার অপরাধকে এমনভাবে মাফ করে দিবেন, এই অপরাধের জন্য আল্লাহ তাকে আর শাস্তি দিবে না। আর রাসূল বলেছেন, তাওবাকারী যখন আল্লাহর দরবারে তাওবা করে, আল্লাহ তাকে এমনভাবে ক্ষমা করে দেয় যেন সে জীবনে কোনো গুনাই করে নাই। ফামান তাবা মিন বাদি যুলমিহি ওয়া আসলাহা ফাইন্নাল্লাহা ইয়াতুবু আলাইহি। আল্লাহ বলেন, আমার বান্দা যখন তাওবা করে নিজেকে সংশোধন করে নেয়, আমি অবশ্যই আমার বান্দার তাওবাকে কবুল করি, আমি তাকে মাফ করে দেই। কবি বলেছেন, হাজার বার তাওবা শেকাস্তি বাসা বাজা বাজা। কবির ভাষায় কবি বলেছেন, আমার রব তো এমন রব, হাজার বার যদি বান্দা তাওবাকে ভঙ্গ করে, আল্লাহ বলে বাজা ফেরত আস, আমার কাছে ক্ষমা চা, আমি তোরে মাফ করব। আদালতে যদি আপনি কোনো কারণে আসামি হইয়া জেলে যান, একশো বছর পরে জেলখানায় আসামিদের লিস্ট তালাশ করে আপনার নাম পাওয়া যাবে। কিন্তু আল্লাহর আদালতে যারা অপরাধী হয়, তারা যখন আল্লাহর কাছে ক্ষমা চায়, আল্লাহ তাদেরকে এমনভাবে ক্ষমা করে, তারা জীবনে মনে হয় যেন গুনাই করে নাই, আমলনামাকে এমনভাবে পরিষ্কার করে দেয় কে? মনে হয় যেন তারা কোনো গুনাই করে নাই, কোনো নাম নাই, কোনো নাম নাই। এই জন্য তাওবা করতে হবে কার কাছে? বিনয়ী হইয়া তাওবা করবেন। এখন আসেন আরেকটা গুরুত্বপূর্ণ কথা, সেটা হলো রমজানের শেষ দশকে এতেকাফ করা। কি করা? এতেকাফ। এটা মহিলারা করতে পারে ঘরের ভিতরে, পুরুষেরা করবে জুমার মসজিদে। কোথায় করবেন? জুমা মসজিদে এতেকাফ করবেন। ওয়া আকিফুনা ফিল মাসা ওয়া আনতুম আকিফুনা ফিল মাসাজিদ। আল্লাহ পাক বলেন, তোমরা এতেকাফ করো। কোথায় করো? মসজিদে করো।
শেষ দশকে যারা এতেকাফ করবেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, একজন ব্যক্তি যখন এতেকাফে প্রবেশ করে তার আমল নামায় নিরানব্বই দপ্তর ভর্তি যদি গুনাহ নিয়ে গুনাহ নিয়ে সে এতেকাফে ঢুকে যায়, আর সে এতেকাফে ঢুকার পরে সে যদি আল্লাহর কাছে কান্নাকাটি করে, আল্লাহর কাছে ক্ষমা চায়, আল্লাহর ইবাদতে যদি মগ্ন থাকে, দুনিয়ার কোনো ঝামেলা যদি তাকে না পায়, সে যখন মসজিদ থেকে বের হবে, মায়ের পেট থেকে মাসুম বাচ্চা যেভাবে বের হয়েছে, কোনো গুনাহ ছিল না, আল্লাহ এতেকাফকারীকে তার জায়গা থেকে এমনভাবে মাসুম করে তারপরে বের করে দেয়। আল্লাহু আকবার কোন। এতেকাফে ঢুকার সময় আমলনামা ভর্তি গুনাহ ছিল, আল্লাহর ভয়েতে চোখের পানি ফেলছে, এবাদতে মগ্ন ছিল, দুনিয়ার কোনো যায় ঝামেলা তারে পায় নাই। রাসূল বলেন এখান থেকে বের হওয়ার সময় মায়ের পেট থেকে যেভাবে মাসুম ছিল ওইভাবে আল্লাহ মাসুম করে তাকে বের করে দেয়। আর আমাদের দেশে এখন এতেকাফে ঢুকে সংবাদপত্র লইয়া, মোবাইল নিয়া, কথা কন না কে, কি লইয়া, আমি দেখছি মোবাইল চার্জ দিয়ে রাখছে মাথার কাছে। ভাই এতেকাফে বইছেন, কই এতেকাফে বইছি তাতে কি হইছে, দুনিয়ার খোঁজখবর রাখা লাগে না। কিছু কিছু আছে, আপনি যদি বাসায় যায় আজকে বলেন আমি এতেকাফে বসবো, আপনার বউ কব আমগরে কই ফালাইয়া যাইবা, আমাদের কি ঈদ নাই, আমাদের কি কেনাকাটা নাই, তুমি এতেকাফে যেয়ে বসে থাকবা, এটা একটা কথা হইল? এরকমের মন মানসিকতার লোক আসেনি। আবার কিছু কিছু মানুষ আছে এতেকাপ করার সুযোগ আছে কিন্তু করবে না। আপনি যদি বলেন এতেকাপ করেন, কয় ভাই পরিবারটা দেখবো কি? আপনি মরার পরে এই পরিবার আপনার জন্য একটা রাত আপনার লাশটা পাহারা দিতে রাজি হবে না। দেখেন, জৈসা কারে ऐसा ভারে না মানে তো কারকে দেখ, জৈসা কারে ऐसा ভারে না মানে তো কারকে দেখ, জান্নাত দোজখ হক হায় না মানে তো মরকে দেখ। তুমি যেমন কর্ম করবা ফলটাও তেমন পাবা, যদি তুমি না মানো করে দেখো। আর জান্নাত জাহান্নাম দুইটাই সত্য, তুমি যদি না মানো মইরা দেখো, মরার পরে তো আর আসার কোনো সুযোগ নেই। আপনি ভাবছেন আপনার ছেলে মেয়ে স্ত্রী আপনাকে জীবনের চেয়ে বেশি ভালোবাসে, ভুল। আপনি যেদিন মারা যাবেন বড় জোর আপনার দাফন পর্যন্ত তারা কিছু খাবে না, তবে মাঝে মাঝে পানি খাবে, কারণ এটা বুঝে যে পানি না খাইলে বাঁচা যাবে না। কিন্তু আপনাকে দাফন করার আধা ঘন্টার মধ্যে সবাই খাবার খাবে। কথা কন না কেন? খাবে না? আপনারা খান নাই, আমরা খাই নাই।
আমার মা মারা গেছে উনিশশো আটানব্বই সালে, কত কান্নাকাটি করছি, বেবুজ, তত বুঝি না, কিন্তু খাবার খাইছি ঠিকই। ভাইয়েরা বোনেরা জোর করে খাওয়াইছে, খাইছি, না খাইলে তো বাঁচবো না। বাবা মারা গেছে, ভাত খাইছি। এ আপনার বেলা আমার বেলাও সেম হবে। আমি আপনি মরে আছি, বড় জোর এতটুকু হবে আপনার বাড়িতে রান্না হচ্ছে না, কিন্তু পাশের বাড়িতে ঠিকই রান্না হচ্ছে। মাটি দেওয়ার পরে সবাই এসে গোসল করাইয়া সবাইরে বলবে এবার খাবার খাও। প্রথম বেলায় যখন খাবার খাবে, আপনার শোকে শোকাহত তারা ছিল, অর্ধেক শোক তারা ভুলে যায়। এ কথা সত্য না মিথ্যা? এই যে আমরা ভুলে যাই, এটাও আল্লাহর নিয়ামত। আপনি একবার নিয়ামত কেমনে? তো আমরা জীবনে যত কষ্ট পাই, সবগুলো কষ্ট যদি আল্লাহ জমায় রাখতো ব্রেনে, আমরা বাঁচতাম। যে কোনো ব্যাপারে আপনি কষ্ট পাইছেন আজকে, আজকে যতটা কষ্ট লাগে পরের দিন এটা আর এরকম থাকে, এটা ভুলায় কে? আল্লাহ পাক। আজকে সারা রাত ঘুমান নাই, আপনারে কেউ কষ্ট দিছে, আপনাকে কেউ কষ্ট দিছে, সারা রাত ঘুমান নাই, কিন্তু আপনি দেখবেন পরের দিন আর এই কষ্ট নাই, এটা হালকা হয়ে গেছে। তারপরের দিন আর নাই, তারপরের দিন আর নাই, তারপরের দিন মনেই নেই। ভুলাই দিছে কে? আহারে, আপনি কামাই করতে পারেন না। যুবকদেরকে বলি, তুমি এখন কামাই করতে পারো না, সুযোগ নাই, তুমি চেষ্টা করছো, পরিবারের লোকেরা তোমার বৎসনা করে, তোমাকে দেখতে পারে না, অবহেলা করে, টেনশনের কোনো কারণ নাই। তাহাজ্জুদের নামাজে দাঁড়াও, চোখের পানি ফেলো, আল্লাহর কাছে কান্নাকাটি করো। আজকে যারা তোমাকে অবহেলা করতেছে, তুমি ডায়েরিতে লিখে রাখো, আমি মোল্লা নাজিম তোমাকে বলে দিলাম, ভবিষ্যতে তারাই তোমার সহযোগিতার জন্য তোমার দরজা দাঁড়ায় থাকবে। এই দৃষ্টান্ত আসেনি? পরিবারের মধ্যে দশ চার পাঁচটা ছেলে, যেটারে সবচেয়ে বেশি অবহেলা করছে, দেখা গেছে হেডাই সবচেয়ে বেশি ভালো। এরকম দৃষ্টান্ত আসেনি? ক্লাসের মধ্যে তিরিশ জন ছাত্রছাত্রী, যেটারে টিচার মনে করছে সে কিচ্ছু হবে না, এক সময় দেখা গেছে হেতেই অনেক কিছু হয়ে গেছে। আর যেডি খুব ব্রিলিয়েন্ট ছিল, দেখা গেছে কোনো কাজে লাগে নাই। কারণ কামিয়াবিটা আসে কার পক্ষ থেকে? এই জন্য সেজদা, তাহাজ্জুদ লাগবে। বলেন কি লাগবে? আমি অনেক সময় বলি, আমাদের দেশের মা বোনেরা সবাই আব্দুল কাদের ছেলেকে আব্দুল কাদের জিলানি বানাতে চায়, কিন্তু নিজে আব্দুল কাদের জিলানির মা হইতে চায় না। কথা বোধহয় বুঝেন নাই। ছেলেরে কি বানাইতে চায়? আব্দুল কাদের জিলানি বানাইতে চায়। মানে ছেলেটা অনেক বড় আলেম হোক, হাফেজ হোক, আল্লাহর ওলি হোক। তো তুমি, তোমার চরিত্র কি? তোমার পর্দা নাই, নামাজ নাই, তোমার কণ্ঠ সারা দুনিয়ার মানুষে শুনে, তুমি মার্কেটে মার্কেটে ঘুরো, তো তুমি আব্দুল কাদের জিলানির মার মতো তোমার কাছে পর্দা আসেনি?
আব্দুল কাদের জিলানী এমনি এমনি হয় না। আব্দুল কাদের জিলানীর মা আগে আব্দুল কাদের জিলানীর মা হইছে, ওনাকে কোনো পরপুরুষ দেখে নাই, তার কণ্ঠ কেউ শুনে নাই, যার কারণে তার পেটের ভিতরে আল্লাহ আব্দুল কাদের জিলানী দান করছে। আর তুমি চিল্লানি দিলে আরেকবার থেকে শোনা যায়। তুমি বাজারে গেলে লোকেরা তোমারে দেখলে সবাই চিনে, আইসে ম্যাডাম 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 আসেন, আপনারা তো চিনি, কলা কোকা কলা খাইবেন না কি কি খাইবেন আগে কন, এরকম আসেনি? আবার দেখবেন কিছু কিছু মহিলা আছে বদ খাচ্ছত এগুলা, তারা এসে কি করে জানো, আমার মার্কেটে সবাই চিনে। আচ্ছা, একজন মহিলাকে মার্কেটে সবাই চিনে, এটা কি ভালো গুণ না খারাপ গুণ? এত আসতে না, জোরে বলবেন যাতে আওয়াজটা শুনে। একজন মহিলারে ব্যাংকের ম্যানেজারে চিনে, দোকানদাররা চিনে, মার্কেটের লোকেরা চিনে, বাজারের লোকেরা চিনে, এটা কি ভালো গুণ না খারাপ গুণ? এই গুণের কারণে হতে পারে তুমি সেলসেলাইয়া জাহান্নামে যাবা, সেলসেলাইয়া জাহান্নামে যাবা, জাহান্নামে ফিসলাইয়া ফিসলাইয়া চলে যাবা, কারণ তোমার সবাই চিনে। একজন মহিলাকে সারা দুনিয়ার মানুষ চিনা, এটা কি জরুরি? আস্তাগফিরুল্লাহ, নাউজুবিল্লাহ। হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা ইন্তেকালের আগে হযরত আলীকে বলেছেন, আলী, আমার ইন্তেকালের পর আমার লাশটা রাতের বেলা দাফন করবা, রাতের বেলা জানাজা দিবা। কেন দিবা? কারণ দিনের বেলা যদি করো, যারা জানাজায় আসবে তারা দেখবে কাফনের ভিতরে লাশটা থাকলেও তারা আন্দাজ অনুমান করবে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মেয়ে ফাতেমা কতটা লম্বা চূড়া ছিল। আর আপনি ক্রেডিট দেখান, আমারে সবাই চিনে, তো তো তোরে সবাই চিনে, এটা তো তোর জাহান্নামের কারণ হবে বেডি। কথা কি বুঝাইতে পারছি? আপনাকে সবাই চিনার দরকারটা কি? আপনাকে আল্লাহ চিনুক। আপনাকে কে চিনবে? আল্লাহ আপনাকে চিনুক, আপনি একজন আবেদা। আল্লাহ আপনাকে চিনুক, আপনি আয়েশা রাদিয়াল্লাহু তাআলার উত্তরসূরি, সুমাইয়ার উত্তরসূরি, তাইলে আপনার কপালে জান্নাত আছে। আর আপনি গর্ব করে বলেন আমার দুনিয়া সব মানুষ চিনে। এই যে মার্কেটে যায় না, পুরুষ লোকেরা যদি একশো টাকার মাল আশি টাকা দিয়ে আনে, তাও মহিলারা কইব দেখবেন তোমারে ঠকাই দিছে তো, কথা ঠিক না? আর ওনারা যখন যায় একশো টাকারটা দেড়শো টাকা দিয়ে আনছে, আপনি যদি বলেন এটা তো আমি একশো টাকা দিয়ে আনতে পারি, কয় এত সোজা না, তো তুমি কিভাবে আনলা? কয় আমার দোকানদার চিনে, অনেক আগের থেকে চিনে। আরে বাবরে, আমি গেলে সে আমাকে কোকা কোলা অর্ডার দিয়ে খাওয়ায়, কফি খাওয়ায়, আমারে মোড়া টোরা আগায় দেয় বসার জন্য। তো এটা কি ভালো গুণ না খারাপ গুণ? আজীব কারবার। পুরুষগুলা মসজিদে তারাবি নামাজ পড়ে তাকওয়া অর্জন করার জন্য চেষ্টা করতেছে, এই পুরুষগুলার স্ত্রীরা মেয়েরা রাত্রেবেলা মার্কেটে মার্কেটে ঘুরতেছে।
আবার যদি বলেন দিনের বেলা যাও না মার্কেটে, একটা খেপ দিব, কব এত গরমের মধ্যে দিনের বেলা মার্কেট, রাত্রেই যাবো। তো মহিলারা রাতের বেলা ঘর থেকে বের হওয়া এটা হালাল না হারাম? মহিলারা ঘর থেকে বের হয়ে মার্কেটে যাওয়া মোহরেম ছাড়া হালাল না হারাম? মহিলারা ঘর থেকে বের হইয়া যদি হজে রওনা দেয়, উমরা রওনা দেয় মোহরেম ছাড়া, হজ হবে? হালাল না হারাম? তো মার্কেটে যে ছাইড়ে দিলেন টাকা দিয়া, কান্দির পাড়ে গেছে অথবা ময়নামতি মার্কেটে গেছে রাতের বেলা, মার্কেট করে ফেরত আসা আসা পর্যন্ত ইচ্ছায় অনিচ্ছায় কোনো পুরুষের গায়ের সাথে ওনার গা টাচ করে নাই, এটা শয়তানও বিশ্বাস করবে না। আমি মোল্লা নাজিম বিশ্বাস করি না। আমি আবার কথাটা রিপিট করি, আপনার স্ত্রী, আপনার মা, আপনার মেয়ে যে মার্কেটে গেছে, আপনার বোন যে মার্কেটে গেছে রাত্রেবেলা মার্কেট করে আসছে, ইচ্ছায় হোক অনিচ্ছায় হোক কোনো পুরুষের গায়ের সাথে গসা খায় নাই, গায়ের সাথে গা লাগে নাই, আমি এটা বিশ্বাস করি না। কারণ আমি কাপুরুষ নই, এজন্য আমি বিশ্বাস করি না। আমি জানি এটা ঘটতেই পারে, আমি জানি এটা ঘটে, আমি নিজের চোখে দেখছি এটা ঘটে। তা আপনি কিভাবে এটা দিয়ে আবার আল্লাহ জান্নাত আপনি আশা করতেছেন? একজন মহিলা চারজন পুরুষকে জাহান্নামে নিবে, বলেন কয়জন? এক নম্বরে তো বাপেরে নিয়ে যাবে, দুই নম্বরে স্বামীকে নিয়ে যাবে, ছেলেকে নিয়ে যাবে। কোনোদিন চিন্তা করছেন? কখনো চিন্তা করছেন বাইকে নিয়ে যাবে? একজন মহিলা কয়জন পুরুষে জাহান্নামে নিল বলেন? এক নাম্বার, দুই নাম্বার, তিন নাম্বার, চার নাম্বার বাই। আবার একজন মহিলা চারজন পুরুষকে জান্নাতে নিয়ে যাবে, বাপেরে নিয়ে যাবে, বাইকে নিয়ে যাবে, স্বামীকে নিয়ে যাবে, ছেলেকে নিয়ে যাবে। তাহলে বোঝা গেল জান্নাত জাহান্নাম নারীদের উপরে নির্ভর করে। সাবধান হন, দুনিয়া কিছু না। স্ত্রীটা আপনার, মেয়েটা আপনার, বোনটা আপনার, মাটা আপনার, সিদ্ধান্তটাও আপনার।
Islamic Tone twenty-four, in charge of the ghetto.